নমস্কার বন্ধুরা, আমি প্রশান্ত নন্দী আর আপনারা দেখছেন online guide and information channel. বন্ধুরা, আজ আমরা এই ভিডিওতে দেখতে চলেছি দেশের পাঁচটি এমন শীর্ষস্থানীয় ব্যাংক যেগুলি এসবিতে এফডির মতো ইন্টারেস্ট রেট দিচ্ছে, অর্থাৎ এসবিতে আপ টু এইট পার্সেন্ট অবধি ইন্টারেস্ট দিচ্ছে। তো বন্ধুরা, আজকে আমরা দেখব কোন সেই পাঁচটি ব্যাংক। তো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন এফডি অর্থাৎ ফিক্সড ডিপোজিটে ব্যাংক বা পোস্ট অফিসে সাত থেকে সাড়ে সাত পার্সেন্টের মধ্যে ইন্টারেস্ট উঠানামা করে। তো আজকে আমরা এই ভিডিওতে দেখতে চলেছি কোন পাঁচটি ব্যাংক, যে ব্যাংকগুলি এসবিতে এইট পার্সেন্ট অবধি ইন্টারেস্ট দিচ্ছে। তার আগে বলি বন্ধুরা, যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাতে এই চ্যানেলে দেওয়া সমস্ত ভিডিও নোটিফিকেশান সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে চলে যায়। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দেবেন। চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক কোন সেই পাঁচটি ব্যাংক। বন্ধুরা, আমাদের দেশে প্রায় কয়েক কোটি মানুষের Savings Account আছে, আর এই Savings Account সরকারি ও বেসরকারি ব্যাংক মিলিয়ে সকলেরই আছে। কিন্তু যতদিন যাচ্ছে ততই এই Savings Account এর সুদের হার কমিয়ে দেওয়া হচ্ছে। কিন্তু পোস্ট অফিসে সবচেয়ে বেশি সুদ পাওয়া যায়। কিন্তু পোস্ট অফিসের তুলনায় ব্যাংকে বেশ কিছু সুবিধা পাওয়ার জন্য সকলেই ব্যাংকেই নিজের অ্যাকাউন্ট খুলে থাকে। বর্তমানে দেশের পাঁচটি শীর্ষস্থানীয় ব্যাংকের ক্ষেত্রে Savings Account এর সুদের হার আট পার্সেন্ট পর্যন্ত বৃদ্ধি হতে চলেছে। বছরের প্রথমেই দেশের বিনিয়োগকারীদের জন্য এটি হতে চলেছে এক দারুণ সুখবর। দেশের প্রায় প্রতিটি মানুষ টাকা সঞ্চয় করতে ভালোবাসেন, আর ব্যাংকে টাকা জমা করার একটি উপায় হলো Savings Account. বাড়িতে টাকা না রেখে এখন অধিকাংশ মানুষই Savings Account এ টাকা জমাতে ভালোবাসে। তবে Savings Account থেকে সঞ্চয়ের উপর বেশি সুদ পাওয়া যায় না। ভারতের বিভিন্ন ব্যাংকে Savings Account এর উপর দুই পয়েন্ট সাত শতাংশ হারে সুদ দিয়ে থাকে। কিন্তু এমন পাঁচটি ব্যাংক রয়েছে যেখানে Savings Account এ টাকা রাখলে সাত থেকে আট শতাংশ হারে সুদ পাওয়া যায়। দেশের যে পাঁচটি ব্যাংকে টাকা রাখলে সাত থেকে আট শতাংশ হারে সুদ পাওয়া যায়, আসুন সেই ব্যাংকগুলিকে এবারে দেখে নেওয়া যাক। Savings Account এর বিপুল সুদ দেওয়ার পরিপ্রেক্ষিতে বেসরকারি ব্যাংকগুলির মধ্যে সবথেকে শীর্ষে রয়েছে ডিসিবি ব্যাংক। এই ব্যাংকের Savings Account এর উপর সর্বোচ্চ আট শতাংশ হারে সুদ দেওয়া হয়ে থাকে। এই অ্যাকাউন্টে দশ লক্ষ টাকা থেকে দুই কোটি টাকার কম থাকলে এই সুদ পাওয়া যায়। গত সাতাশে সেপ্টেম্বর দু হাজার তেইশ থেকে এই হারে সুদ দিচ্ছে ব্যাংকটি। এর পরের ব্যাংকটি হলো ইএসএএফ স্মল ফাইন্যান্স ব্যাংক। গত কুড়ি নভেম্বর থেকে এই ব্যাংক নতুন হারে সুদ প্রযোজ্য করেছে। এই ব্যাংক Savings Account এর উপর সর্বনিম্ন থ্রি পয়েন্ট ফাইভ পার্সেন্ট থেকে সর্বোচ্চ সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট হারে সুদের হার দিয়ে থাকে। এই ব্যাংকে পাঁচ লক্ষ টাকার উপর সেভিংস করলে সেভেন পয়েন্ট ফাইভ শতাংশ হারে সুদ পাওয়া যায়। আর এটিও একটি বেসরকারি ব্যাংকের মধ্যে অন্যতম। আর অনেকেই এই ব্যাংকে অ্যাকাউন্ট আছে।
এর পরের ব্যাংকটি হলো সূর্যোদয় স্মল ফাইন্যান্স ব্যাংক। এই ব্যাংকে গ্রাহকদের সেভিংস অ্যাকাউন্টের উপর সর্বনিম্ন তিন শতাংশ থেকে সর্বোচ্চ seven point five zero percent সুদ দিয়ে থাকে। গত তেরোই নভেম্বর থেকে এই নতুন সুদের হার প্রযোজ্য করেছে ব্যাংকটি। এখানে সর্বনিম্ন দশ লক্ষ টাকা থেকে পাঁচ কোটি টাকা পর্যন্ত সেভিংস করলে সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট হারে সুদ পাওয়া যায়।
এরপরের ব্যাংকটি হলো A U small finance bank. এই ব্যাংকে সেভিংস অ্যাকাউন্টের উপর three point five zero percent থেকে seven point two five percent হারে সুদ দিয়ে থাকে। গত এগারোই সেপ্টেম্বর ব্যাংকটি সেভিংস অ্যাকাউন্টের উপর নতুন সুদের হার চালু করে। এই ব্যাংকে এক কোটি থেকে পাঁচ কোটির কম টাকা সঞ্চয়ের উপর seven point two five percent হারে সুদ পাওয়া যায়। যত বেশি টাকা রাখবেন তত বেশি টাকা সুদ পাবেন আপনারা। তবে পশ্চিমবঙ্গে খুব কম জায়গায় এই ব্যাংকের ব্রাঞ্চ আছে। এরপরের ব্যাংকটি হচ্ছে আইডিএফসি ফার্স্ট ব্যাংক। গত একই অক্টোবর থেকে নতুন সুদের হার চালু করেছে এই ব্যাংক। এখানে সর্বোচ্চ সাত শতাংশ হারে সুদ পাওয়া যাচ্ছে। পাঁচ কোটি থেকে পঁচিশ কোটি টাকা পর্যন্ত সেভিংস অ্যাকাউন্টে রাখলে এই সুদ পাওয়া যাবে। তাই আর দেরি না করে সাত থেকে পাঁচ শতাংশ হারে সুদ পেতে দেশের বিনিয়োগকারীদের উক্ত ব্যাংকগুলিতে বিনিয়োগ করা উচিত। কিন্তু সব কিছু বুঝে নিয়ে আপনারা বিনিয়োগ করবেন।
তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন কোন সেই দেশের পাঁচটি শীর্ষস্থানীয় ব্যাংক। আপনারা চাইলে সে ব্যাংকে ইনভেস্ট করতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং অতি অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর চ্যানেল নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য নমস্কার।